আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. আমার আজকের পর্বে ভিন্ন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এলাম। খুব সহজেই কিভাবে এক মাসে ১০ কেজি ওয়েট লস করবেন সেটিরই রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। ওয়েট লস করার জন্য আপনারা প্রপার ডায়েট ফলো করতে হবে, পাশাপাশি ব্যায়াম করতে হবে। সো প্রথমেই আমি সকালে ঘুম থেকে ওঠার পর চিয়া সিডের একটি ড্রিঙ্কস খেয়ে থাকি। চিয়া সিডের ড্রিঙ্কসটি তৈরি করার জন্য এখানে আমি ১ টেবিল চামচ পরিমাণ চিয়া সিড দিয়ে ১০ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই চিয়া সিডের সাথে আমি মিক্স করে নিয়ে নিয়েছি অর্ধেকটা লেবুর রস, সে সাথে নিয়েছি পিঙ্ক সল্ট। আপনারা চাইলে কিন্তু নর্মাল লবণও দিয়ে দিতে পারেন। সো এখানে আমার কাছে পিঙ্ক সল্ট ছিল, তাই আমি পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। তো দিয়ে আমি সকালে ঘুম থেকে উঠে আমি খালি পেটে এই ড্রিঙ্কসটা খেয়ে নিব। খাওয়ার পর আমি ৮টার দিকে সকালের নাস্তাটা শেষ করব। সকাল ৮টায় আমি এই ব্রেকফাস্টটা রেডি করি। ব্রেকফাস্টে আমার আজকে থাকছে আপেল নিয়ে নিয়েছি অর্ধেকটা, আর ৪-৫টি আঙুর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ফলগুলি স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই আমি আজকে এগুলি নিয়ে নিয়েছি। আর থাকছে একটি শসা, সে সাথে থাকছে একটি সিদ্ধ ডিম। তার পরিবর্তে আপনারা চাইলে যে কোনো নাটসও নিয়ে নিতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, খেজুর, চাইলে আপনারা এগুলো অ্যাড করতে পারেন নাস্তায়। তো নাস্তাটা আমি শেষ করে এখানে আমি বানিয়ে নিয়েছি গ্রিন টি। গ্রিন টি বানানোর জন্য আমি ফ্রেশ ছাদ থেকে, আমার ছাদের থেকে পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা নিয়ে ১ কাপ পানির সাথে ২ মিনিটের মতন জাল করে নিয়েছি। জাল করে আমি গ্রিন টিটা বানিয়ে নিয়েছি। সো এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে আমি খেয়ে নিচ্ছি। খাওয়ার পর দুপুর ২টোর ভিতরে আমি লাঞ্চটা সেরে নিব। তো লাঞ্চের জন্য আজকে আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি ৩টি ব্রেড নিয়ে নিয়েছি। অবশ্যই এখানে আমাদের দুজনের জন্য লাঞ্চ তৈরি করে নিয়েছি, এখানে আমার হাজব্যান্ড এবং আমার জন্য। সো এখানে আমি ৩ পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটাকে আমি র মিল্ক দিয়ে ২ মিনিটের জন্য ব্রেডটাকে ভিজিয়ে নিব। যখন ২ মিনিট পর আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি ব্রেডটাকে। ম্যাশ করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম দিয়ে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। কুসুমটাকে আলাদা করে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সে সাথে স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছি একটি টমেটো। টমেটোটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এই উপকরণগুলি দিয়ে ব্রেডের সাথে খুব ভালো করে সবগুলি উপকরণ মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখা হয়ে গেলে এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে, এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ওয়েট লসের ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো রকম সয়াবিন তেল ইউজ করা যাবে না। এখানে আপনারা চেষ্টা করবেন ঘি, সরিষার তেল অথবা অলিভ অয়েল, এই তিনটা জিনিস খাওয়ার। সো এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে সো আপনারা দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচের আকারে আমি তিনটি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি এই ব্রেডের খামিরটাকে দিয়ে। তো আমি এক চামচ করে সবগুলি দিয়ে সে সাথে আমি ডিমের কুসুমগুলি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে আমি ভেজে নিচ্ছি ব্রেডটাকে। যখন এক পিঠ হয়ে যাবে আমি ঢাকনাটা উঠিয়ে অন্য পাশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। একদম কম সময় লাগে। সো I hope যে আমার আজকের এই ডায়েট প্ল্যানটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে আমার অন্যান্য খাবারগুলি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা সহজেই 10 কেজি ওয়েট লস করতে পারেন এক মাসের ভিতরে। সো আমি শুধু যে প্রতিদিনই এই খাবারগুলি খাই তা না, আমি বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, সেগুলি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব যদি আপনারা পছন্দ করেন। এই তো আমার দুপুরের লাঞ্চ তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা। আর ওয়েট লসের জন্য আপনারা যদি প্রপার ডায়েট ফলো করেন, পাশাপাশি ডায়েটের পাশাপাশি কিন্তু এক্সারসাইজও করতে হবে,
তবেই আপনাদের এই ডায়েট ফলো করে 10 কেজি ওজন কমবে এক মাসের ভিতর।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।